দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন। আজকের এই ভিডিওতে আমি কালোজিরার উপকারিতা, খাওয়ার নিয়ম এবং কালোজিরা থেকে তৈরিকৃত ঔষধ Capsule Nilagel নিয়ে আলোচনা করব। দর্শক, এই Nilagel ক্যাপসুলটি তৈরি করছে square কোম্পানি। এই ক্যাপসুলটির গ্রুপ নাম বা জেনেরিক নাম হলো ব্ল্যাক সিড অয়েল, যেটাকে বাংলায় কালোজিরা বলে, এবং এই ঔষধটি তৈরির মূল উপাদানই হলো কালোজিরা, অর্থাৎ কালোজিরা দিয়েই এই Capsule নিলাজেলটি তৈরি হয়েছে। আপনারা সবাই জানেন যে কালোজিরার অনেক উপকারিতা রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা হিসেবে কাজ করে। সুতরাং যদি আপনি আল্লাহর উপর ভরসা রেখে সঠিক নিয়মে এই কালোজিরা খেতে পারেন, তাহলে কিন্তু অনেক রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। দর্শক, এখন আমি কালোজিরার 10টি উপকারিতা নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে রক্ত স্বল্পতা। আমাদের রক্তে যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিনের পরিমাণ যদি স্বাভাবিকের চেয়ে কমে যায় তখন সেটাকে রক্ত স্বল্পতা বলে। রক্ত তৈরির প্রধান উপাদান হলো ফলিক অ্যাসিড এবং ফেরাস সালফেট। আর এই কালোজিরার মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড এবং ফেরাস সালফেট বিদ্যমান রয়েছে। তাছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস বিদ্যমান রয়েছে। সুতরাং আপনি যদি নিয়মিত কালোজিরা সেবন করেন তাহলে কিন্তু এই রক্ত স্বল্পতা থেকে রক্ষা পাওয়া সম্ভব। 2 নম্বর হচ্ছে ডায়াবেটিস। দর্শক, আমাদের রক্তে যখন গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যায় তখন সেটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। আপনি যদি নিয়মিত কালোজিরা সেবন করেন তাহলে এটি কিন্তু রক্তে অতিরিক্ত পরিমাণ সুগার কমাতে সাহায্য করে এবং একটা নর্মাল রেঞ্জে নিয়ে আসে। সুতরাং ডায়াবেটিসের জন্য যখন আপনি নিয়মিত কালোজিরা সেবন করবেন তখন সেটি রক্তে অতিরিক্ত পরিমাণ সুগার কমাতে সাহায্য করবে এবং আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখবে। তৃতীয় নাম্বার হচ্ছে শ্বাসকষ্ট। দর্শক, আমাদের দেহে যে মাস্ট সেল আছে সেই মাস্ট সেল থেকে অতিরিক্ত পরিমাণ হিস্টামিন রিলিজ হয়, যার ফলে আমাদের শ্বাসনালীতে বা ফুসফুসে প্রদাহের সৃষ্টি হয় এবং শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়। আপনি যদি নিয়মিত কালোজিরা সেবন করেন সেক্ষেত্রে এটি অতিরিক্ত হিস্টামিন রিলিজ করতে বাধা প্রদান করে এবং শ্বাসনালীর প্রদাহ কমাতেও সাহায্য করে। অর্থাৎ আপনি যখন নিয়মিত কালোজিরা সেবন করবেন তখন কিন্তু আপনি এই শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে সহজেই রক্ষা পাবেন। 4 নম্বর হচ্ছে অ্যালার্জি।
আমাদের রক্তে অ্যালার্জেনের পরিমাণ বেড়ে গেলে তখন কিন্তু এই অ্যালার্জি জনিত সমস্যা দেখা দেয়। আপনি যদি নিয়মিত কালোজিরা সেবন করেন, এটি কিন্তু আমাদের দেহে যে রক্ত আছে সেই রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্ত থেকে অতিরিক্ত পরিমাণ অ্যালার্জেন কমাতেও সাহায্য করে, যার ফলে কিন্তু এই অ্যালার্জিজনিত সমস্যা থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। ৫ নম্বর হচ্ছে হরমোনাল ডিজিজ, বিশেষ করে থাইরয়েড ডিজিজ। দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে থাইরয়েড জনিত সমস্যা আক্রান্ত আছেন, সেক্ষেত্রে আপনারা নিয়মিত কালোজিরা সেবন করতে পারেন, কারণ এই কালোজিরা নিয়মিত সেবনের ফলে এই হরমোনাল ডিজিজ, বিশেষ করে থাইরয়েড জনিত সমস্যা কিন্তু নিরাময় হয়। ৬ নম্বর হচ্ছে এই কালোজিরা নিয়মিত সেবনের ফলে দেহের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। আপনারা দীর্ঘদিন ধরে যারা ক্রনিক ডিজিজে আক্রান্ত আছেন, বিশেষ করে ক্যান্সার, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, পুরাতন আমাশয়জনিত রোগে কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সেক্ষেত্রে আপনারা যদি নিয়মিত কালোজিরা সেবন করেন তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এই কালোজিরার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউনোগ্লোবিন বিদ্যমান রয়েছে, যেগুলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৭ নম্বর, দর্শক, এই কালোজিরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুতরাং আপনারা বিভিন্ন হার্টের ডিজিজে যদি আক্রান্ত থাকেন, উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় যদি আক্রান্ত থাকেন, সেক্ষেত্রে আপনারা নিয়মিত কালোজিরা সেবন করতে পারেন। আশা করা যায় ইনশাল্লাহ এই সমস্যা থেকে সমাধান পাবেন। তাছাড়া আমাদের শরীরে যে ক্ষতিকর কোলেস্টেরল থাকে, যেটাকে LDL, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এইটা কিন্তু কমাতে সাহায্য করে এবং উপকারী যে কোলেস্টেরল থাকে যেমন HDL, high density lipoprotein, এটি কিন্তু বাড়াতে সাহায্য করে। সুতরাং নিয়মিত কালোজিরা সেবনের ফলে কিন্তু এই কোলেস্টেরল কমাতে বা বাড়াতে এটি সাহায্য করে। তাছাড়া আপনারা দীর্ঘদিন ধরে যারা সর্দি, কাশি এবং জ্বরে আক্রান্ত আছেন, সেক্ষেত্রে আপনারা নিয়মিত কালোজিরা সেবন করতে পারেন। আশা করা যায় নিয়মিত কালোজিরা সেবনের ফলে এই দীর্ঘমেয়াদী সর্দি, কাশি এবং জ্বর থেকে রক্ষা পাবেন। ১০ নম্বর হচ্ছে যে এই কালোজিরা কিন্তু মাতৃদুগ্ধ বাড়াতে সাহায্য করে এবং দুধ নিঃসরণেও সহায়তা করে। তাছাড়া এই কালোজিরা আরো অনেক রোগে কাজ করে। সুতরাং আপনার যে রোগী হোক না কেন, আপনার রোগের চিকিৎসার পাশাপাশি যদি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সঠিক নিয়মে আপনি যদি এই কালোজিরা খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি ওই সমস্যা থেকে খুব দ্রুতই রক্ষা পাবেন। তো দর্শক, এই ছিল কালোজিরার উপকারিতা। এখন আসি কালোজিরা খাওয়ার নিয়ম। এই কালোজিরা আপনি তিনটি নিয়মে খাইতে পারবেন। ১ নাম্বার, এখানে যে ক্যাপসুলের কথা বলা হয়েছে, Capsule Nilagel, এই ক্যাপসুল ফর্মটা কোনো ফার্মেসি থেকে কিনে আপনি ক্যাপসুল ফর্মে খাইতে পারবেন। ২ নাম্বার হলো আপনি এই কালোজিরা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে পাউডার করেও খেতে পারবেন। 3 নাম্বার হচ্ছে আপনি এটা ভর্তা করেও খেতে পারবেন। এই তিনটা থেকে যেটি আপনার কাছে সুবিধা মনে হয় সেটি আপনি গ্রহণ করতে পারেন। যেহেতু এখানে ক্যাপসুলের কথা বলা হয়েছে, এই ক্যাপসুলটা আপনারা কিভাবে খাবেন? যাদের বয়স 5 থেকে 15 বছর তারা একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে একবার 2 থেকে 3 মাস খাবে। আর যাদের বয়স 15 বছরের উপরে তারা একটি করে ক্যাপসুল সকালে এবং রাতে খাওয়ার পরে একটানা 2 থেকে 3 মাস খাবেন। দর্শক, এই ক্যাপসুলটা যাদের বয়স 5 বছরের নিচে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না বা খেতে দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দিষ্ট মাত্রায় সেবনে এই কালোজিরার বা এই ক্যাপসুলের কোনো সাইড ইফেক্ট নাই। প্রেগনেন্সিতে খাওয়া যাবে কিনা? দর্শক, গর্ভাবস্থায় এর ব্যবহারে তেমন কোনো নিষেধাজ্ঞা জানা যায়নি। এখন আসি দর্শক, এটার মূল্য কেমন? square কোম্পানির এই Nilagel ক্যাপসুলটির প্রতি পিসের দাম 7.5 টাকা। একটা প্যাকেটে 30টা ক্যাপসুল থাকে, এই 30টি ক্যাপসুলের দাম 225 টাকা। আর আপনি যদি এক পাতা ক্যাপসুল কিনেন সেখানে 10টা থাকবে, এই 10টা ক্যাপসুলের দাম হলো 75 টাকা। তো দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।